জামদানি পল্লী থেকে যারা জামদানি শাড়ি কিনবেন তারা কখনোই ঠকবেন না। জামদানি পল্লীতে শুধুমাত্র আসল জামদানি শাড়ি বিক্রি করা হয়, কেননা এখানে যদি নকল জামদানি বিক্রি করা হয় জামদানি পল্লীর যে অফিস আছে সেখান থেকে সরাসরি সরকারবাদী মামলা হয়ে যাবে। আর আব্দুল্লাহ জামদানির শোরুম হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরী, যেটা পৃথিবীর একমাত্র একটা জামদানি পল্লী, তার দশ নম্বর রোডের পশ্চিম পাশে। এখন আপনারা যারা জামদানি শাড়ি কিনবেন তারা কিন্তু প্রতি শাড়িতে এক হাজার, দেড় হাজার, দুই হাজার করে কম পাবেন, কিন্তু পূজার কাছে চলে আসলে কিন্তু এই এই দাম পাবেন না। আমাদের জামদানি কিন্তু হাতে তৈরি হয়, এটার প্রোডাকশন বাড়ানোর সম্ভব না, কিন্তু তখন চাহিদা বেড়ে যাবে এবং এইটার দামও বেড়ে যাবে। এজন্য যারা জামদানি শাড়ি পূজার জন্য নিচ্ছেন তারা কিন্তু এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। আর এই যে দেখেন, প্রথমে একটা শাড়ি দিয়ে সাদার মধ্যে হচ্ছে রানী কালার দিয়ে করা এই শাড়িটা অসম্ভব সুন্দর, এইটটি ফোর কাউন্টের হাফ সিল্ক জামদানি, এটাতে কাজ থাকবে দশ হাত প্লাস, বুড়ি হবে দুই হাতের এরকম। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আর সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। এরপরে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে রানী কালার শাড়ি। আজকে কিন্তু সব নতুন নতুন ডিজাইন, পূজার উপলক্ষে স্পেশাল সব কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি আবারও বলে দিচ্ছি, আজকে এখন থেকে যারা আপনারা জামদানি শাড়িগুলো কিনবেন প্রতি শাড়িতে আপনারা এক হাজার দুই হাজার করে কম পাবেন, কিন্তু পূজা চলে আসলে কিন্তু ওই তখন এই শাড়িগুলোর দাম আরও বেড়ে যাবে। তো এটা দেখেন, এটাও এইটটি ফোর কাউন্টের হাফ সিল্ক জামদানি শাড়ি, এটারও প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন ফলস পিকু টার্সেল ফ্রি। প্রতিটা শাড়ির সাথে থাকছে ব্লাউজ পিস। অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটার কাজ কত দেখেন, যেরকম পিটানো আঁচলটা বা ডাবল পার, এবং হচ্ছে এই যে হচ্ছে কাজটা, বডির কাজটা, এটা হচ্ছে এইটি এইটটি ফোর কাউন্টার, এই হচ্ছে কুচির পাড়টা। এই শাড়িগুলোতে কাজ থাকে দশ হাত প্লাস, এটার প্রাইস পেয়ে যাবে এগারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন false pico tassel free. Lavender colour আপুদের পছন্দের একটা শাড়ি, যে ফলস করার কারণে দেখেন এই যে আঁচলটা কত সুন্দর ফুটে উঠেছে, এবং সরি টার্সেলের জন্য কত সুন্দর ফুটে উঠেছে, আর ফলসের জন্য যে দেখেন পাড়ের মধ্যে আপনার অনেক সময় জুতাতে আটকায় যায়, যাতে না আটকায় এই জন্য শাড়ির স্থায়িত্বটা আর বৃদ্ধি পায়। এই শাড়িগুলোর সাথে আমরা ফলস পিকো টার্সেল করে দিচ্ছি। এই শাড়িটা যারা অর্ডার করবেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এখন দেখা যাচ্ছে একটা লেমন কালারের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু একবারে ভাইরাল শাড়ি, আপনাদের জন্য ভাইরাল, প্লাস আমাদের কাছে রেগুলারই এই শাড়িগুলো আসে আপনাদের ডিমান্ড অনুযায়ী। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। পুরো শাড়িতে এরকম পেটানো কাজ করা থাকবে। তারপর হচ্ছে একটা কালোর মধ্যে কমলা কালার শাড়ি দেখাচ্ছি, কত সুন্দর শাড়ি। আব্দুল্লাহ জামদানি উইভিং ফ্যাক্টরির যেই ঠিকানা আমি আবারও বলেছি, যারা আমাদের সরাসরি কারখানায় বা আমাদের শোরুম ভিজিট করতে চান চলে আসবেন আমাদের অ্যাড্রেসে। আমাদের অ্যাড্রেস হচ্ছে বিসিক জামদানি শিল্পনগরীর দশ নম্বর রোডের পশ্চিম পাশে, নোয়াপাড়া, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হচ্ছে পৃথিবীর একমাত্র জামদানি পল্লী যেখানে অরিজিনাল হাতের জামদানি শাড়ি পাওয়া যায়। এখান থেকে সারা পৃথিবী বা ঢাকার ধানমন্ডি হকার্স বলেন, মির মিরপুর বলেন, সানরাইজ প্লাজা বলেন, সবাই কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। যারা এই শাড়িটা অর্ডার করতে চান এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়, পেয়ে যাবেন হচ্ছে ফলস পিকো টার্সেল ফ্রি। কত সুন্দর ডিজাইন, প্রতি শাড়িতেই কিন্তু এক হাজার করের মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। তারপরে চলে যাচ্ছি একটা দেখেন এই যে কমলা কালার, যারা কমলা কালার পছন্দ করেন, আমরা পূজা উপলক্ষে কিন্তু সব ধরনের কালার কম্বিনেশন আমরা প্রায় পাঁচ হাজার শাড়ি তৈরি করার একটা টার্গেট নিয়েছি যে পূজার উপলক্ষে। তো আপনারা যারা নতুন সব জামদানি শাড়ি কালেকশন নিতে চান আমাদের শোরুমে চলে আসুন বা আমাদের পেজে অনলাইন পেজ আবদুল্লাহ জামদানিতে আপনারা ফলো দিয়ে রাখুন যাতে এই শাড়িগুলো পেতে। এই শাড়িটারও প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকায়, সাথে পেয়ে যাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। বা যে কোনো ধরনের শাড়ি দিয়ে আপনারা যদি কারচুপি করাইতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জামদানি শাড়িতে এক কারচুপি করে থাকি। যে এই শাড়িটা কত সুন্দর একটা নিখুঁত ডিজাইন, এটাকে টাওয়ার শাড়ি বলে, বা দেখেন এই যে এটা বাদনাপুরের একটা শাড়ি ছিল, ওই শাড়িটা এই যে এটা কালোর মধ্যে করাইছি। এই শাড়িটা যারা অর্ডার করবেন এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। চল দেখাচ্ছি আপনার আরেকটা লাল শাড়ি। পূজার মানে হচ্ছে লাল শাড়ি, নবমী দশমীতে লাল শাড়ির একটা চাহিদা থাকে, সেজন্য আমরা লাল শাড়ি দেখা দিচ্ছি এবং অনেকগুলো লাল শাড়ি আমাদের কাছে আছে। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশত, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। অত সুন্দর সুন্দর শাড়ি। আর একটা গাব কালার, এই শাড়িগুলো কিন্তু আপনাদের একবারে পছন্দের কালার, মানে এক কথায় হচ্ছে প্রতিটা শাড়ির সাথে থাকছে ব্লাউজ পিস, আর প্রতি নিখুঁত এক একটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। দেখেন পুরো শাড়িতে একই রকম কাজ করা, জাস্ট অসাধারণ সব ডিজাইন। আমরা চলে যাই আরেকটা শাড়িতে, এই যে হচ্ছে এটাও গঙ্গা যমুনা, এটাও একটা ভাইরাল শাড়ি, জাস্ট অসাধারণ কালার কম্বিনেশন। এই যে দেখেন এই শাড়িটার কাউন্ট হচ্ছে চৌরাশি কাউন্ট, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে এগারো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। প্রত্যেকটা শাড়ির এত সুন্দর নিখুঁত ডিজাইন। এই যে একটা গোলাপের ডিজাইন, গোলাপ বা পদ্ম ফুল যেটাই বলেন আপনারা, দেখেন কত সুন্দর নিখুঁত ডিজাইন। একটি ফোর কাউন্টের হাফ সিল্ক জামদানি শাড়ি, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন ফলস পিকু টার্সেল ফ্রি। আপনাদের জন্য একটা নিয়ে আসলাম হলুদ শাড়ি। এই হলুদ শাড়ি কিন্তু আমরা প্রোডাকশন এখন একটু কমিয়ে দিচ্ছি, যারা চাচ্ছেন এরা দুর্গাপূজার প্রথম দিকে হলুদ শাড়ির প্রয়োজন, তাই হলুদের মধ্যে সাদা দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর একটা শাড়ি। যারা হলুদ সাদার কম্বিনেশনের শাড়িটা নিচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারে। এটার প্রাইস পড়ে যাবে মাত্র দশ হাজার পাঁচশো, সাথে পেয়ে যাবেন ফলস পিকু টার্সেল ফ্রি। আমরা চলে যাচ্ছি একটা লেমন কালার শাড়িতে। আপনারা এই যেই শাড়িগুলো দেখাচ্ছি এছাড়াও আমাদের কাছে হাজার পিস শাড়ি আমাদের স্টক আছে। আমাদের কাছে মিনিমাম আমাদের ডাইনে বামে চতুর্দিকেই কিন্তু হাজার হাজার পিস শাড়ি স্টকে আছে। যারা এই শাড়িগুলো নিতে চান আমাদের লোয়েস্ট প্রাইস থেকে হাইয়েস্ট প্রাইস সব ধরনের শাড়ি রেডি করা আছে। এই শাড়িগুলো যারা অর্ডার করবেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশো, সাথে পাচ্ছেন ফলস পিকো টার্সেল ফ্রি। এটা হচ্ছে এইটটি কাউন্টার শাড়ি, ডার্ক কফি কালারের মধ্যে হচ্ছে করার জাল শাড়িটা, পুরো শাড়িটাতে এরকম কাজ করা। এই শাড়িটা যারা অর্ডার করবেন এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। আমরা চলে দেখাচ্ছি একটা কালো কালার শাড়ি এবং লাস্টে আমরা একটা হান্ড্রেড কাউন্টের শাড়ি দেখাই দিব। এই হচ্ছে দেখেন এই শাড়িটা, এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে পনেরো হাজার টাকা। ডুয়েল টোন বা ময়ূরকণ্ঠী তিনটা নামে এই শাড়িটাকে ডাকা হয়। কত সুন্দর একটা শাড়ি এবং জাল কাজের মাঝখানে মগজ ফুলের ডিজাইন দিয়ে করা আছে। এই শাড়িটা যারা অর্ডার করবেন এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে সতেরো হাজার টাকা, সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। এত সুন্দর কাজ, এত ডিজাইন নিখুঁত। এবং যারা একই সাথে দুইটা শাড়ি অর্ডার করবেন তাদের দিয়ে দেবো সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে দেখেন আরেকটা শাড়ি, নতুন design, unique design, unique collection.
এই শাড়িটা যারা অর্ডার করবেন এটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা। সাথে পেয়ে যাবেন হচ্ছে false pico tassel free eighty counter half silk Jamdani sari. এই হচ্ছে আরেকটা শাড়ি, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। এই যে দেখেন আঁচল পাড় সব নতুন নতুন ডিজাইন। এই শাড়িটার প্রাইস পেয়ে যাবে হচ্ছে মাত্র তেরো হাজার পাঁচশত টাকা। সাথে পেয়ে যাবেন ফলস পিকো টার্সেল ফ্রি। আমরা দেখা দিচ্ছি একটা হান্ড্রেড কাউন্টারের শাড়ি। এই যে দেখেন এই শাড়িটার রেগুলার প্রাইস ছিল পঁয়ষট্টি হাজার টাকা। আজকে পূজার জন্য আমরা দেখা দিচ্ছি এই শাড়িটার প্রাইস পড়ে যাবে হচ্ছে মাত্র ষাট হাজার টাকা। আপনাদের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এই দেখেন পুরো শাড়িতে একই রকম কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাই শেষ করছি। আসসালামু আলাইকুম।